আজকে খাবারটা দেখে কোন কালের কথা মনে পড়ে সবাই একটু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা ব্লগ। তো যাই হোক, সকাল সকাল নাস্তা বানাইতেছিলাম, নাস্তা খেয়ে নিব। তো নাস্তা খেয়ে পরে এই বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করবো। আগে কম আমরা ছোটোবেলাকে মারা গেলে তখন কলমে এই মানে এই খাবারটা দিত বুটের ডাল দিয়া আর গরুর মাংস। এটা কি ঠিক কে কে খাইছেন একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, বাইরে বাড়িতেও রান্না হইতো, যেভাবেই হোক হইতোই, কিন্তু খেতে কম অনেক বেশ মজা লাগতো বুটের ডাল দ্বারা গরুর মাংস। কোনো বাড়িতে মিলাদ পড়ানো হোক কেউ মারা গেলে, মানে যাই হোক ছোটোবেলা কমে এই খাবারটা আমরা সাদা ভাতের সাথে দিত, মানে সেই স্বাদ সেই মজা লাগতো। তো আজকে রান্না করবো মিষ্টি কুমড়া ভাজি আর বুটের ডাল দিয়ে গরুর মাংস। তো মিষ্টি কুমড়াটা একবারে কালো জিরা দিয়ে একটু চিনি দিয়ে রান্না করবো একবার গ্রামের স্টাইলের মতন। তো এই দেখেন মিষ্টি কুমড়াটা আমি একটু টমেটো দিলাম, যেহেতু টমেটোটা এখন পাওয়া যায় অ্যাভেলেবেল। আর এদিকে আমি গরুর মাংসর তেল, মাংস মানে কিছু ইয়া পিলাই টিলাই দিয়ে আমি একসাথে রান্না করব। দেখেন এরকম করে হাড্ডিও ছিল ছোট ছোট, তো আমি সব কিছু মিক্স করে দিতেছিলাম। মিক্স করে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে হাতে মাখাইয়া এখন বসাই দেব। আর এদিকে ভাজিটা আমার হইতেছিল গরুর মাংস মাখাইতে মাখাইতে। দেখেন ভাজিটার কালারটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর একটা কালার আসছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে লাড়াচাড়া দিয়ে নিব। তো তো দেখেন ভাজিটা আমার হয়ে গেছে। এখন হলো গরুর মাংস বসাই দেবো। দেখেন ভাজিটার কালার কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন গরুর মাংসটা দিয়ে এখন ভালো করে একটু কষে নিচ্ছি। কষে নিয়ে এখন ডালগুলো আমি সিদ্ধ করে রাখছিলাম, একটু দুই তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখছি। তো ভিজিয়ে রাখার পর এখন ডালগুলো ভালো করে কষিয়ে নেব। কষায় নিয়ে সুন্দর করে দেখেন লাড়াচাড়া দিতেছিলাম। লাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর ডালে যে পানিটা ছিল পানিটা শুকিয়ে গেছে। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর ভালো করে বলক আসলে একটু জিরার ফাঁকে দিয়ে দিব। এরকম গরম মশলা এখন মাংসের সাথে দিয়ে দিছিলাম। তাই তো দেখেন সুন্দর করে আমি বুটের ডালটা আমার প্রায় হয়ে গেছে। ঝোলটা ঝোলটা একটু শুকাই নিব। কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ দিলে। একবার এই ছোটোবেলা খাইছি এরকম একটা কালার আছে। দেখেন আমি সাদা ভাতের সাথে খাইতেছি, সেই শ্বাস সেই মজা লাগছে। মানে একবার ছোটো কালের কথা মনে পড়ে গেছে আমার এই খাবারটা খেয়ে। আর এদিকে আমার হাজব্যান্ড একটু ভাপা পিঠা আনছিল বিকালবেলা নাস্তা, তো ভাপা পিঠা খেয়ে নেবো এখন। তাই দেখেন ভাপা পিঠার কালারগুলো কত সুন্দর আর অনেক অনেক মজাদার খাবার। তাই তো ভাপা পিঠা আমরা খেতে থাকি। ভিডিওটা কেমন আছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।